দেখুন কি চমৎকার রুট হয়েছে, কত সুন্দর শেকড় হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং অনেক অনেক গাছ লাগাচ্ছ। বন্ধুরা, বেশ কিছুদিন আগে সত্যজিৎ দা এই টেক্সাস সেজ গাছে প্রায় ষোলোটি গুটি ললিপপের আকারে বেঁধে দেন। প্রায় মাসখানেক সময় পেরিয়ে গেছে এর মধ্যে। আজকে তোমাদেরকে দেখাবো এই গাছে কীরকম সেই গুটির মধ্যে থেকে শেকড় তৈরি হয়েছে এবং এই শেকড় তৈরি হওয়ার পরের প্রক্রিয়াটা ঠিক কী। এখান থেকেই কিন্তু নতুন নতুন চারা বানানো হবে এবং সেই চারাগুলো পৌঁছে দেওয়া হবে আগ্রহী বাগানীদের জন্যে। তো সেই প্রক্রিয়াটাই আজকে কিভাবে সম্পন্ন করা হচ্ছে সেটি তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
বন্ধুরা, মাসখানেক আগে এই টেক্সাস সেজের কলম বেঁধেছিলাম, গুটি কলম। আজকে কেটে এগুলোকে চারা তৈরি করব। দেখুন একটি কেটেছি, এই ডাল থেকে একটি কেটেছি, কলম বেঁধেছিলাম, এতে তাতে কি সুন্দর রুট হয়েছে। এবং আজকে আমি এগুলোকে পট করব। পট মানে এটাকে নতুন করে চারা তৈরির প্লাস্টিকটা কেটে ফেললাম। কেটে ফেলার পরে আমি একে তৈরি করব। দেখুন কি চমৎকার রুট হয়েছে, কত সুন্দর শেকড় হয়েছে, খুব সুন্দর রুট হয়েছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ছোট্ট কালো পলি প্যাকের যে প্যাকেটগুলো আছে তাতে আমি সুন্দর করে আগে নিচে ফুটো করে নিয়েছি। ফুটো করে নেওয়ার পরে একদম প্লেন মাটি, এর মধ্যে কোনো রকম কোনো সার কিচ্ছু দেওয়া যাবে না। একটু মাটিটা ঝুরঝুরে হলে খুব ভালো হবে। এই নিলাম, নিয়ে এবার একে আমি এই গাছটাকে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে মাটিটা দিয়ে ভর্তি করব যাতে গুলটা না ভেঙে যায়। এদিকটা একটু খেয়াল রাখতে হবে। এবার এটাকে বসালাম, বসিয়ে হালকা করে আঙুলের চাপে মাটিটাকে একটু জাম করে দিলাম হালকা। এই হয়ে গেল আমার গাছ গুল বেঁধে গুল থেকে কলম করে সেই কলম প্লাস্টিকের প্যাকেটে পট করলাম এবং এটাকে মাসখানেক এই প্যাকেটে রাখবো এবং কমপক্ষে সাত দিন, দশ দিন বারো দিন হলেও ভালো হবে, যেখানে আলো যাবে কিন্তু রোদ বৃষ্টি লাগবে না, এরকম জায়গায় এটাকে রাখবো। আর যেটা সেটা হচ্ছে এটাকে মাসখানেক পরে যারা নিতে ইচ্ছুক তাদেরকে দেওয়া যাবে।
হুম।
দাদা, এই টেক্সাস সেজের এই যে গুটি কলম আপনি বেঁধেছিলেন, এইটা কতদিন হলো, কতদিন আগে বেঁধেছিলেন?
মাসখানেক, এক মাসের মধ্যে আরেকটু আগে কাটতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু আমাদের এখানে যা বৃষ্টি চলছে তাতে কাটতে আমি সাহস পাইনি, যাতে ড্যামেজ হয়ে যেতে পারে।
এক মাসের মধ্যেই এত সুন্দর গুটি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন মোটামুটি ওয়েদার ভালো আছে, একে রেখে কদিন রাখলেই এ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এইভাবেই চারা দাদা বানিয়ে দিচ্ছেন। এর ফলে মাসখানেক পরেই এই চারাগুলো কিন্তু রেডি হয়ে যাবে পটিং করার জন্যে। এখন একটু রেস্টে থাকবে, একটু কম রোদযুক্ত জায়গায় থাকবে। এই গাছে দাদা মোটামুটি কটা গুটি বাঁধা হয়েছিল দাদা?
এই তো তিন চার চার আর দুয়ে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো দুই কুড়িটা মতো, কুড়ি বাইশটা মতো।
প্রায় দশ পনেরোটা, কুড়ি বাইশটা কিন্তু গুটি বাঁধা হয়েছিল একটি গাছ থেকেই। এটা একটা ধারণা, আগামী বছরে যারা এই এই বছর যারা গাছ নেবে, আগামী বছর কিন্তু ঠিক এইভাবেই তারাও নিজেদের গাছ থেকে এইভাবেই কিন্তু নতুন নতুন চারা প্রপাগেট করতে পারবে। প্রপাগেট করার প্রক্রিয়া তো দাদা দেখিয়ে দিলেন। এইভাবে কিন্তু তোমরাও নিজেরাও এইভাবে চারা বানাতে পারবে এবং আগ্রহীদেরকে পৌঁছে দিতে পারবে।
আচ্ছা, আরেকটি আরেকটি গুটি কাটছি, আরেকটি গুটি কাটছি।
হুম,
দেখুন এটাতেও সুন্দর, খুব সুন্দর রুট এসছে এবং এও সুন্দর
হ্যাঁ হ্যাঁ। আজকে প্রত্যেকটা গুটি কাটা হবে দাদা?
একদম। আজকে শেষ করে দেবো।
আর গুটি কেটে দেওয়ার পরে যে মাদার গাছটা, সেইটার কি ট্রিটমেন্ট হবে?
ট্রিটমেন্ট বলতে দু একদিন এমনি প্লেন রেস্টে থাকবে, সিম্পল জল দেওয়া, আর কিচ্ছু দেওয়া যাবে না।
হুম, আচ্ছা,
তারপরে দিন চার পাঁচেক বাদে একটু ভালো করে মাইক্রো নিউট্রিয়েন্ট এবং একটু উনিশ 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 এই জাতীয় আর কি, হ্যাঁ, খাবার দিতে পারলে খুব ভালো হবে।
হুম হুম, স্প্রে করে দেওয়া হবে।
কারণ গাছটা সাময়িকভাবে তো দুর্বল হবে, হ্যাঁ, সেই দুর্বলতাটাকে কাটানোর জন্যে মাইক্রোনিউট্রিয়েন্টও একটু দরকার হবে।
একদম একদম একদম, দুর্বল তো হবেই। হুম হুম হুম, ঠিক।
দেখুন অপূর্ব খুব সুন্দর শেকড় রয়েছে একদম।
হুম, প্রতিটাই কিন্তু সাকসেস হয়েছে। আর এই যে যেটা একদম নিচ থেকে বেরিয়েছে, এটা কি রাখবেন?
হ্যাঁ একশো, কারণ এটা তো এরই একটা অঙ্গ হয়ে যাবে, এ নিয়ে কোনো সমস্যা হবে না
এটাও রেখে দেবেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে। আর এটা যেহেতু একটা হেজ জাতীয় গাছ, তাতে সত্যি এটা সমস্যা হওয়ার কথাও নয়, খুব শক্ত গাছ।
একদম। আচ্ছা, নেক্সট আরেকটি দেখাই।
হ্যাঁ,
এইভাবে আমি প্লেন মাটি, প্লেন কিচ্ছু নেই মাটিতে, একদম ঝুরঝুরে একটু মাটিটা, এই প্যাকেট ধরলাম, প্যাকেট ধরার পরে এই ধরে এই দিলাম, দিয়ে এবার এটাকে প্যাকেটটার মধ্যে মাটি দিয়ে ফিল আপ করে দিলাম।
হুম হুম হুম।
দিয়ে আমি হালকা একটু চাপ দিয়ে মাটিটাকে, প্যাকেটটাকে ই করে দেবো, ব্যাস। গাছের চেহারা, গাছের ই খুব সুন্দর হবে একদম।
দারুণ। পরপর আটখানা চারা কিন্তু বসানো হয়েছে। সমস্ত প্রক্রিয়াটা দাদা নিজে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে আমাদেরকে। প্রত্যেকটা কাজই কিন্তু সাকসেস হয়েছে। আরেকটা নতুন চারা এখানটায় রয়েছে। দাদা প্রত্যেকটাই তো মোটামুটি সাকসেস হয়ে গেল।
হ্যাঁ, এ তো হবেই, তার কারণ যেটা যে সময় বাঁধা হয়েছে। আর দ্বিতীয় কথা, এই গাছে গুটি কলমে যে খুব ভালো হয় সেটা আগে সামান্য একটু জানতাম, তো এবার প্র্যাকটিক্যাল করে আরও ভালো একটা অভিজ্ঞতা হলো।
হুম
যে কটা বাঁধা হয়েছে প্রত্যেকটাই রুট এসছে এবং খুব সুন্দর রুট এসছে।
হুম ঠিক আছে। এটা কি মানে গুটি বাঁধার সময় কি ওয়েদারটা একটা মাথায় রাখা দরকার, না যখন তখন করা উচিত?
একশো বার, একশো বার।
কখন করা উচিত নয়?
প্রচণ্ড গরমের সময় একদমই করা উচিত নয়, তার কারণ যেটা, এই গাছ তো এমনি একটু জল কম পছন্দ করে।
হুম আচ্ছা। হুম
আর দ্বিতীয়ত <clears throat> বর্ষার সিজনেই যে কোনো গাছেরই কলম, গুটি কলম এগুলো ভালো হয়।
ঠিক।
হুম,
তাহলে আমরা যে সময়টা বেছে নিয়েছিলাম সে সময় কিন্তু বেশ মানে একটানা একটা নিম্নচাপও ছিল, স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার ছিল, তাতে কিন্তু সত্যি যা সম্ভাবনা কম ছিল।
একদম সঠিক সময়। গুটি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা কম ছিল।
ঠিক।
হুম,
এবার আশা করা যায় যে মোটামুটি মাসখানেক থাকলে এই গাছ
মাসখানেকের মধ্যে প্রত্যেকের বাড়িতে দেওয়া যেতে পারে, মানে যারা নিতে ইচ্ছুক।
হুম পৌঁছে যাবে। হুম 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 ঠিক ঠিক ঠিক। এখানে শুধু এঁটেল মাটি আর একটু বালি মেশানো রয়েছে, কোনো খাবার কিন্তু এখানে নেই। এঁটেল মাটিতে করলে কিন্তু শেকড়টা মোটামুটি ভালোই আসে। একটু বালি থাকলে একটু গ্যাপটা হয়, এয়ার সার্কুলেশনটা হয়, তাতে রুটটা খুব তাড়াতাড়ি ছড়ায়। এখানে আরও বেশ কয়েকটা গুটি রয়েছে, প্রায় কুড়িটি বা তার বেশি গুল কিন্তু বাঁধা হয়েছে, দাদা দেখছে। যেখানে বেশি পরিমাণে শেকড় এসছে একমাত্র সেগুলি আগে কাটা হচ্ছে, তারপরে ধীরে ধীরে এক্সপেরিমেন্ট করে বাকিগুলি কিন্তু কাটা হবে।
এই একটি সুন্দর রুট এসছে।
হুম অসাধারণ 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 শেকড় এসছে। এবং হুম হুম
আরেকটি কথা, যত বড় গুটি হবে ভালো হবে ঠিকই, কিন্তু এসব গাছের ক্ষেত্রে যত ছোট গুটির মধ্যে করা যাবে তত সুন্দর হবে এবং তাড়াতাড়ি সেটা বোঝা যাবে, কাটা যাবে, দেখা যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো একটা নতুন গাছ তৈরি হয়ে গেল এই পদ্ধতির মাধ্যমে। খুব অবাক লাগছে কিন্তু জিনিসটা দেখে। খুব প্রাচীন পদ্ধতি,
খুব সহজ পদ্ধতি।
সহজ পদ্ধতি একটা।
সামান্য হাত দিয়ে একটু সাইডগুলোকে ই করে দেবো যাতে গুলটা ভেঙে না যায়।
হুম হুম
আর খুব সামান্য হালকা চাপে গুলটা ভেঙে গেলে যেহেতু শেকড়টা ওর সঙ্গে রয়েছে
ক্ষতিগ্রস্ত হতে পারে।
ক্ষতি হতে পারে।
এরপরে তো সামান্য জল দেবেন দাদা গোড়াতে।
হ্যাঁ, জল দিয়ে, জল তো অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, ওই জলে কি ফাঙ্গিসাইড থাকবে না প্লেন জল?
দেখো ওসবের দরকার হয় না, তবে নিজেদের জন্যে করা তো, তো সেই জন্য সামান্য দিলেও তাতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ভালোই হবে।
হুম হুম ক্ষতি নেই। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, মানে রুট ফাঙ্গাসটা লাগবে না আর কি।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই আরেকটা গুটি, তাতে শেকড়ের পরিমাণ দেখুন, এত সুন্দর শেকড় এসছে। হুম,
ওরে বাপরে, তাই তো, ভরপুর, পারফেক্ট,
কত শেকড় এসছে। বন্ধুরা আজকের মতো যত গুটি কলম ছিল সবগুলো কাটা হয়ে গেল, কেটে প্যাকেটিংও করা হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে এখন এগুলোকে জল দিয়ে জায়গা মতো রেখে দেওয়া। আর আরেকটা জিনিস, এই মুহূর্তে ফিলিপাইন্সের ব্ল্যাক যে আখ আছে সে আখেরও তিনটে cutting করে নিলাম, তিনটে cutting করে নিলাম। এটাও এক্সপেরিমেন্টের মধ্যে রইলো, ওপরে যে সাকার ছিল সেগুলোই কেটে বসানো হলো। দেখা যাক কতদূর সাকসেস পাওয়া যায়, এবং এর পরবর্তীতে এটা সাকসেস পেলে আবার জানিয়ে দেব, পরের ভিডিওতে আমরা দেখাবো কতদূর কি হলো।
একদম একদম। হ্যাঁ
নেক্সট আজকে যেটুকু হলো, এর পরের দিন এই গাছগুলো কতদূর কিভাবে কি দাঁড়ালো তার জন্য আমরা প্রত্যেকটা এপিসোডে পার্ট পার্ট করে দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক। প্রায় কুড়িখানা চারা দাদা বানিয়ে ফেললেন এক মাসের ব্যবধানে। তিনি গুটি কলম করেছিলেন এবং এক মাস পরে কিন্তু দুর্দান্ত শেকড় এসেছিল, তোমরা দেখেছো, দাদা দেখিয়েছেন। এবার পলি প্যাকেটে প্রত্যেকটা গাছকে মাটি দিয়ে বসানো হয়েছে। এবার অপেক্ষার পালা।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব। আর এইরকম আরও অনেক নতুন নতুন গাছ নিয়ে আমরা এগোবো, দেখাবো, এবং আমাদের এই চ্যানেলটির সঙ্গে আপনারা থাকবেন এবং যদি মনে করেন ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইবও করবেন। আর নতুন নতুন এরকম আরও অনেক কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বসে আপনারা নিজেদের মতো করে গাছ নিজেরাই বাড়িয়ে নিতে পারবেন বা তৈরি করে একে ওকে দিয়ে আনন্দ পেতে পারবেন। অসংখ্য ধন্যবাদ এই আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।